ওরা এসেছিলো মানুষের ভোটার আইডি থেকে OTP number নিচ্ছিলো। এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে, এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে। জিজ্ঞাসা করাতে ওরা বললো আমরা লোকবন্ধু থেকে এসেছি। আমি বললাম আমাকে বলার সঙ্গে সঙ্গে ওনারা আমার একটা মহিলা ছিল, মহিলাটা আমাকে উত্তর দিল আপনি কি টিএমসি থেকে এসেছেন, আপনি কি শিক্ষিত? আমি বললাম আমি শিক্ষিতও না, আমি কোনো পার্টি করি না, আমি ভারতের নাগরিক। আমি আপনারা OTP number নিয়েছেন, তাই আমি জিজ্ঞাসা করছি যে আপনারা কেন, হ্যাঁ SIR form fill up করতে গিয়ে ওরা OTP number নিয়েছে।
SIR form fill up করতে গিয়ে ওটিপি নাম্বার। তো আপনারা বলেন যে SIR ফর্মে কোনো OTP number লাগে না?
হ্যাঁ বলেছি, বলছে আমাদের কিসের একটা রেজিস্ট্রেশন করবে বলে ওরা ওই OTP নাম্বারগুলো নিচ্ছে। বলছে আপনাদের তো OTP number নেওয়ার কোনো রাইট নেই, আমাদের এখানে বিএলওরা আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো করছে ফর্ম ফিল আপ, এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে OTP number নিচ্ছেন? মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো। এবার বলার পরে ওনারা বললো লোকবন্ধু আপনারা। আমি বললাম আপনি কোথা থেকে এসেছেন? বলছে আমরা দিল্লি থেকে এসেছি। আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? বললো নিউ ব্যারাকপুর। তারপরে পুলিশ ফোন করলো, পুলিশ এসে ওনাদেরকে নিয়ে চলে গেল।
তুলে নিয়ে গেছে।
ওই ফর্ম ফিল আপ করার কথা বললো, আমরা আমার মেয়ে দিয়ে ফর্ম ফিল আপ করালাম। এবার বলছে OTP number দাও, এবার মেয়ের নাম্বার দিয়ে দিয়েছে, দিলে ওরা ফর্ম ফিল আপ করে মেয়ে চলে গেছে। আমি আর তারপরে যাইনি।
কেন OTP চাইছিল কেন?
OTP চেয়েছে, মেয়ের নাম্বার দিয়ে OTP দিয়েছে।
SIR ফর্মে কোনো OTP number লাগে?
তা সেটা তো আমরা জানি না, আমাদেরকে বলেছে, আমারে বলেনি, মেয়েকে বলে।
কোথা থেকে এসছো কি বলছে?
ওরা বলছে আমরা নিউ ব্যারাকপুর থেকে এসেছি, কেউ বারাসাতের আছে, কেউ নিউ ব্যারাকপুরের আছে বললো।
তা আমার ফর্ম ফিল আপ করাই ছিল। তা আমি দেখতে আসলাম, দেখতে আসার পরে বলছে যে ঠিক আছে, আপনি যখন এসছেন তা ভালোই হলো, তা আমাদের সংস্থার জন্যে আপনার একটা OTP number দরকার। তা আমি বলছি OTP number কী হবে? তা বলে আপনার নাম্বারটা বলুন, OTP number আপনার ফোনে যাবে। এবারে আমি আমার নাম্বারটা বললাম, বলার পরে বলছে কি আপনি ফোন নিয়ে এসেছেন? আমি তখন কোনো কথা বলিনি, ফোন ব্যাগের মধ্যে আছে আমার, আমি কোনো কথা বলিনি, চুপচাপ ছিলাম। নাম্বারটা নেওয়ার পরে তারপর বলছে কি আপনার তাহলে ফোনটা নিয়ে আসুন। আমি তখন ফোন আমার ব্যাগে ছিল, এরম এই ব্যাগে যেমন এখন ফোন রেখেছি এরম ব্যাগে ছিল, তাই ফোনটা বার করে আমি দেখলাম, এবার OTP number ওই মেসেজ চলে এসেছে
ওরা কিসের কিসের ফর্ম ফিল আপ করছিল?
SIR।
আর টিকিট কাউন্টারের ভেতরে একদল মানুষ ফর্ম ফিল আপ করাচ্ছে SIR-এর। তা আমরা জানি যে মানুষের হেল্পলেসের জন্য হয়তো করতে পারে। এবার দুপুরবেলা আমি খেয়ে দিয়ে SIR-এর ফর্ম ফিল আপ হচ্ছিলো।
কিসের ফর্ম?
এবার দুপুরবেলা আমি খেয়ে দিয়ে এসে স্টেশনে বসেছিলাম। এবার আমাদের প্রাক্তন পঞ্চায়েত সদস্যার স্বামী রতিন মণ্ডল আমাকে হঠাৎ ফোন করে যে তুমি কোথায় আছো? আমি বললাম আমি স্টেশনে বসে আছি। বলছে তুমি একটু কাউন্টারের ভিতরে গিয়ে দেখো তো যে কারা SIR-এর ফর্ম ফিল আপ করতে গিয়ে OTP নিচ্ছে। এবার আমি যখন আসি তখন তাদের দেখি যে তারা ফর্ম ফিল আপ করছে, কিন্তু তাদের ব্যানারগুলো সব গুছানো হয়ে গেছিলো। এইবারে তখন তাদের কাছে তারা কোনো OTP নিচ্ছিল না। এবার আমি তখন রতিনকে ফোন করে বলি যে এই এই ব্যাপার, কেউ OTP নিচ্ছে না। তা আমাকে রতিন তখন বললো যে তুমি ওখানে দাঁড়াও, আসছে। এবার আসার পরে যারা OTP নিয়ে দিয়েছিল, যাদের কাছে গিয়ে বলেছিল, তাদের ভিতরে দুজন মহিলা এসেছিলো, আমাদেরই পার্শ্ববর্তী থাকে, ঠিক আছে। এবার তারা এসে বললো, বলার সাথে সাথে তাকে সঙ্গে সঙ্গে একজন মহিলা ওদের ভিতরে ছিল, সে বলছে যে আপনি কি তৃণমূল করেন? তা আমি বললাম যে এটা আবার কোন দোষীয় কথা, যে একজন দেশের নাগরিক হিসাবে আমি জিজ্ঞেস করতেই পারি। এইভাবে বিতর্ক চলাকালীন আমি খানিকটা ভিডিও করি। ভিডিও করার পরে আমি স্থানীয় যে আমাদের কদম্বগাছি আউটপোস্ট ফাঁড়ি আছে প্রশাসন, তাকে ফোন করি।
পুলিশে খবর দেয়?
তারা আসে, এসে তারা বিষয়টা ওখানে সরজমিনে দেখে তারপরে তারা তাদের গাড়িতে করে তাদেরকে নিয়ে যায়।
তারা কি বলছিল?
তারা বলছিল যে আমরা লোক জনশক্তি পার্টির থেকে এসেছি।
কোথা থেকে এসছে?
এবার আমরা জিজ্ঞেস করলাম যে আপনাদের ব্রাঞ্চ কোথায়? তা বলছে আমাদের দিল্লি হেড অফিস। আমি বললাম আপনাদের রাজ্যের কোনো লিডার আছে তার নাম বলুন, বা জেলার কোনো লিডার। বলছে না, আমাদের দিল্লির থেকে পাঠিয়েছে, তাদের সিম্বল হচ্ছে গ্যাস সিলিন্ডার। বলার পরে প্রশাসন তাদেরকে নিয়ে গেছে এই অবধি। এবার আমরা
অসুবিধা নেই, বা ও তো ব্লকের মধ্যেও দরকার নেই, সুশান্তর ওখানে যাবি না, আমাদের ব্লক ধরে করছি তো আমরা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।